হাই গাইস, তো আমি এখন পাখিকে খাবার দেখুন, এই দেখুন কত ছোট ছোট পাওয়া খাবার, তো দেখতে থাকুন।
নে।
তো বন্ধুরা দেখুন আমি পাখিকে এবার খাবার দিচ্ছি।
হুম। এবার জলের এটা দেখো,
তো বন্ধুরা দেখুন এদের জল শেষ হয়ে গেছে, আর একটু আছে, আমি এটাকে ধুয়ে। তো বন্ধুরা দেখুন জলটা নিয়ে এসেছি, এবার জলটা দিয়ে দিচ্ছি।
পাখিগুলো আমার ভিতরে, পাখিগুলো দেখুন একদম সবাই ভিতরে বসে, সবাই জোর আছে।
এই যে দেখুন হাঁড়ির ভিতরে ভিতরে বসে আছে, এরা মনে হয় ডিম পারবে।
আচ্ছা আচ্ছা চল।
তো বন্ধুরা দেখুন আমি তুলসী গাছে জল দিচ্ছি।
এইবার পাখিগুলো বেরিয়ে পড়েছে খাবার খেতে, মনে আনন্দে খাবার খাচ্ছে। চল
তো বন্ধুরা দেখুন আমি এবার বাকি গাছেও জল দিচ্ছি।
চল চল। ফুল ফুটেছে, জবা গাছটা এখনো ফুল ফোটেনি, তাই না?
হুম।